শুভ সকাল সকল বন্ধুকে জানাই s sadhu ব্লগে সবাইকে স্বাগত।
তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ রোদ উঠেছে, আকাশটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ।
তো আমি প্রথমেই ভিডিওটা শুরু করলাম সূর্যের আলো দিয়ে।
আমি শুরু করলাম রোদের আকাশকে দেখতে।
তো অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং সবাই পাশে থেকো। সুন্দর একটা সূর্য আকাশের মধ্যে উঁকি দিয়ে রয়েছে।
দেখতে পাচ্ছ সূর্যটা।
সবার কেমন লাগছে এই সূর্যটা অবশ্যই বলবে। এবং মেঘটা দেখো কত সুন্দরভাবে উঠেছে, চারিদিকটা কত সুন্দর মেঘের ছবিগুলো। তারপর চলে এলাম বিকেলের কিছু মুহূর্ত তোমাদের সামনে নিয়ে। বিকেলে তো প্রচণ্ড পরিমাণে ঝড় উঠছিল। অবশ্যই পাতাগুলো দেখে, মানে গাছের পাতাগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কত পরিমাণে ঝড় দিচ্ছে।
আয়।
শুধু ঝড়ই দিচ্ছিল, আজ বৃষ্টি তেমন হয়নি, ওই একটু আধটু হয়েছে আর দু ফোঁটা পড়েছে, তো তারপর আর বৃষ্টি পড়েনি। তো আমাদের এখানে যেহেতু এখন কীর্তন চলছে, তাই কীর্তনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের মানে যতদিন কীর্তন চলে সেই কীর্তনে সবাই আসে এদিকে তাদের বাজনা নিয়ে। তো সন্ধ্যার টাইমে তারাও এসে পড়েছে, তাদেরকে দেখতেও আমরা ছাদের উপর চলে গেছি। আমি, আমার মা এসেছে, তো আমার মা, আমার ছেলে সবাই মিলে কীর্তনের দলটা দেখার জন্য আমরা ছাদে চলে এসেছি। তো রোজ মানে যতদিন এখানে কীর্তন হবে ঠিক ততদিন এরা রোজ আমাদের এখানে আসবে, প্রত্যেকটা মন্দিরে এসে এসে ঘুরে যায়। হ্যাঁ, তো জুন মাসের শুরুতে এবং মে মাসের শেষের দিকে আমাদের এই কীর্তন চালু হয়। তো সবাইকে আমি নিমন্ত্রণ করলাম, সবাই অবশ্যই আমাদের এই কীর্তন দেখতে সবাই চলে আসবে মে মাসের শুরুতে, সরি মে মাসের শেষের দিকে এবং জুন মাসের শুরুর দিক পর্যন্ত এই কীর্তন আমাদের এক সপ্তাহ চলতে থাকে। তো সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই কিন্তু অবশ্যই আসবে আমার বাড়িতে, আমি সবাইকে কীর্তন দেখাতে নিয়ে যাব। তো আজকে আমি একটু মেলাও যাব, তো তার জন্য একটু সাজুগুজু করতে হবে। হ্যাঁ, তো চলো এবার আমি সাজুগুজু শুরু করি। তো মেলা গিয়ে তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো তার আগে কীর্তনটা একটু দেখিয়ে দিলাম, কীর্তনটা একটু দেখে নাও। রোজ এসেছে, মানে এটা প্রত্যেক দিন, তো সপ্তাহ 3টে দিন তোমাদের মাঝে তুলে ধরলাম। বিকেলে এই হলো তৃতীয় দিনের কীর্তনটা। তো এই কীর্তনটা দেখার পরেই আমরা চলে যাব একটু সাজুগুজু করতে, কারণ আমি একদিনও মেলা যাইনি, তো তার জন্য একটু মেলা ঘুরতে যাব, একটু মেলা ঘুরে আসবো। সারাক্ষণ তো ঘরে থাকতে ভালো লাগে না, যখন কীর্তন চালু হয়েছে তখন দিন হলেও গিয়ে ঘুরে আসবো। তো আজকে একটু মেলা যাব, আর যাওয়া হবে কি না বলতে পারছি না, কিন্তু আজকে আমি একটু যাব মেলা। দেখতে পাচ্ছ সবাই কীর্তনিয়ারা যেতে তাদের খোল করতাল নিয়ে আমাদের প্রত্যেকটা পাড়ায় ঘুরে বেড়ায়, প্রত্যেকটা মন্দিরে গিয়ে গিয়ে তারা সেখানে এই কীর্তন মানে কীর্তন বাজায়। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু জানিও। আশা করি সবারই ভালো লাগবে। সবাই আমার পাশে থেকো, আমিও সবারই পাশে থাকবো। আচ্ছা, তোমাদের সবারই ওখানে কি কীর্তন হয়? অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কাদের কাদের বাড়ির সামনে কীর্তন হয়। আমাদের কিন্তু এই কীর্তন অনেক বহু বছর ধরে চলে আসছে এবং প্রত্যেক বছরই কিন্তু আমাদের এই কীর্তন হয়। খালি এক বছর, যে বছর করোনা হয়েছিল সেই বছরই খালি একটু বন্ধ ছিল, বাকি প্রত্যেকটা বছরে কিন্তু আমাদের এই কীর্তন অনুষ্ঠিত হয় বুধা মাঠে, আসানসোল বুধা মাঠে। অবশ্যই তোমরা সবাই আসানসোলের এই বুধা মাঠে এই কীর্তন দেখতে এসো। কিন্তু সবাইকে আমি বারবার করে আমন্ত্রণ জানাচ্ছি, না এলে কিন্তু আমি সবার ওপর রাগ করব। সবাই কিন্তু চলে আসবে এই কীর্তন দেখতে। অনেক বড় মেলা হয় এখানে, অনেক ধরনের খাবার, জিনিসপত্র কেনার, চড়ার সব কিছু থাকে।
হ্যান্ড মানে কি? হ্যান্ড কি?
হ্যান্ড মানে মার, হ্যান্ড মানে মাথা, মানে হাত, লেগ মানে পা,
হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে? লেগ মানে? হ্যাঁ। নোজ মানে
মানে
কি?
করছে পরিমাণে
নাক,
লিপ মানে?
ফাঁকিবাজ, কিছু বলার নেই পড়া।
লিপ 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 মানে?
ঠোঁট,
হ্যাঁ। টাং মানে কি ওটা?
তো তাও ওকে পড়তে বসালাম, কারণ
মাথা,
টাং মানে
এই বয়স থেকে যদি পড়াশোনাটা না শুরু করি
বলো কি, বলো ওটা কি?
কি
তো পরবর্তীকালে
কি ওটা?
জিভ,
যখন ও বড় হবে তখন ও পড়াশোনা করতে চাইবে না।
আর টিথ মানে
তো তাই ছোটো বয়স থেকে আমি ওর পড়াশোনাটা শুরু
কি ওটা?
দাঁত,
করে দিয়েছি, যাতে ওর মধ্যে একটা অভ্যাস থেকে যায়
হ্যাঁ। আর এয়ার মানে?
কান, কান,
হেড মানে?
পরবর্তীকালে যাতে যখন কোনো অসুবিধা না
মাথা,
আর হেয়ার মানে?
হয়। তো ওকে আমি সকালে একবার
মানে মাথা, মামা মামা এইটা বলো, এইটা।
আই মানে? আই মানে কি বলো?
আই মানে
আই কোনগুলো?
আই কোনগুলো?
আই মানে
আই মানে
বল বল, এদিকে তাকা।
আই মানে
আই মানে এই
আই মানে চোখ। ওরে
অয়ে কি?
অজগর আছে দিদি, এমডি খাবো পেরে।
আয়ে হস্যয়ে ইঁদুর।
সব কিছু মানে ক খ পর্যন্ত সব কিছু ও জানে।
হস্যয়ে কি আগে বল? ইঁদুর।
তো রিভিশন যেহেতু করাতে হবে একটু, তাই রিভিশন আমি করিয়ে নিচ্ছি ভালো করে, যাতে ওর মুখস্থটা ভালোভাবে থাকে।
দীর্ঘ এ। উঠে বস, উঠে বস, উঠে বস। কি?
রোজ রিভিশন করালে কি হয়, মানে মুখস্থটা ভালো
এই যখন ম্যাগি খাবে এইভাবে ম্যাগি খাবো।
হ্যাঁ ঠিক আছে, বল।
থাকবে। আর এই গ্যাপ গ্যাপ
দীর্ঘ এ।
দীর্ঘ এই জোগাড় সাথে
দিয়ে যদি পড়ানো হয় তো ওর মুখস্থ ভালো থাকবে না।
আয়ে
ছোটো বাচ্চাদের যে কারুর ক্ষেত্রেই
এমডি খাবো পেরে
হস্য এ কি?
রোজ তাদেরকে দুবেলা করে পড়তে বসালে তাদের সমস্ত কিছু মুখস্থ থেকে যায়, কিন্তু তাদেরকে যদি গ্যাপ দিয়ে দিয়ে
ইঁদুর। ইঁদুর।
মানে
পড়ানো হয় তারা কিন্তু সমস্ত কিছু ভুলে যায়,
দীর্ঘ এ বল।
পাখি বিছে
মনে থাকে না। তো তাই আমি ওকে রোজ দুটো টাইম আমার বাঁধা আছে, সেই দুটো টাইমেই আমি রোজ ওকে পড়াই।
হস্য এ উট। দীর্ঘ
পড়িয়ে পরে খাবার দাবার খাইয়ে দিই, তারপর ও দুপুরে
পূজা
লিয়ে
ঘুমিয়ে যায়।
লিয়ে
বল।
সন্ধ্যেবেলাতেও ওকে 7টা 8:30 পর্যন্ত
লিকার। জোরে বল, নাহলে মার পড়বে কিন্তু। এ
সারাক্ষণ তো ঘরে থাকলে ওর ভালো লাগবে না। আর আমাদের এখানে রোডের সাইডে যেহেতু বাড়ি হওয়ায় কোথাও ঘুরতে যেতে পারে না, ছোটো ছেলেটা ধরো উঠান জায়গা
এ বল। একা।
ছুটেছে
থাকে, খেলতে পারে ছোটো ছেলে।
ওয়ে ওই কি?
ওই
সমস্ত কিছু ঘরের মধ্যেই, কারণ বাইরে তো রাস্তা সেখানে
আগে না কেঁদে বল, ওয়ে কি?
হ্যাঁ, আচ্ছা দেবো তো, পড়িলে পড়িলে তাহলে তো আমি বলবো ভালো ছিল, পড়ছে, পড়িল লে
তো তার জন্য জায়গাটাও বেরোতে দেওয়া যায় না। ওর বাবা বা ওর পিসন এখানে থাকে,
নে বল, এ কি হয়?
বাবু বাবু করে পড়ে
তো ওর পিসির বাড়ি যায়।
ওই আবার
পড়ছে, আমি কত ভালো ছেলে।
আর রোজই ওর পিসন ওকে নিতে আসে।
মারবো দেখ, জলদি বল।
রোজ ও পিসনের সাথে পিসির বাড়ি চলে যায়।
ও এ কি হয়?
সন্ধ্যায় ওর পড়াশোনা হবে, তারপর ও চলে যাবে পিসির বাড়িতে।
হ্যাঁ, ও এ কি হয় জলদি বল, এ না করে।
পড়েলে।
ও এ কি হয় বলবি না মার খাবি। কি হয় ও এ? ওই দেখো, বলো বলো বলো। ওই দেখো, মেলা যাবি না তো?
না
তাহলে মার খা। বলো এ কি হয় বল।
না।
পড়াশুনো করবি না? কি করবি?
ওখানে আমি লাল জল ছাড়বো।
কি করে
কি করবি? দোলনাতে চড়বে, ও মেলা যাবে, দোলনাতে চড়বে। তো পড়াশোনাটা আগে কর তবে না,
দোলনা তো চড়ানোর জন্য মাসি যাবে সেদিন। হ্যাঁ,
আগে পড়ে না, জলদি বলো। এ
কালকে দিদুন ওখানে আমাকে চাপাই নাই।
খালি দেখো এবার কতক্ষণ নাটক করবে, দেখো
কোথায় চাপাইনি?
ওখানে চাপাই নাই। কালকে বেলা গেছিলাম, ওই ওখানে চাপাই নাই।
কি হবে এবার। পড়াশোনা করবি না করবি না বল?
না, করবো না।
করবি না?
না, আমি
কি করবি তুই তাহলে? হাত দিয়ে দেখ, তারপর দেখ কেমন পড়বে। বল জলদি বল,
পড়েলে পড়েলে পড়েলে
জলদি বল।
পড়েলে।
ওয়ে
এই গাড়িটা নেব, এই পুলিশ গাড়িটা, আর এইটা নেব, আর এইটা নেব, এইটা নেব, আর এইটা নেব।
হ্যাঁ আচ্ছা নিবি পড়েলে
পড়বে কে আগে বল,
বলে আমি পড়বো, আমি ঘড়ি উলবো।
না আমি এইটা পড়বো।
বল দে ওই বইটাই দে, ওটা থেকে পড়াচ্ছি দে। এইটা এই জায়গাটা ছিঁড়ে গেছে রে, দেখ অ আগুলো নেই। ঠিক আছে, এখান থেকে বল। এ কি হয়?
এ মামা এইটা নেব, এই গাড়িটা আমি পুলিশ গাড়ি নেব, আর এইটা নেব, দাঁড়া ওইটা নেব, এইটা নেব।
একা। সব নিবি, আগে পড়াটা কর। বল এ কি হয়? এ
এই একটা গাড়ি খুব ছুটেছে, ওই
একা। ওয়ে ওই দেখো কি চাঁদ।
ভাই চান উঠেছে।
ও কি পোল।
ও কেউ না
কি হবে?
পাগলা।
ও
মামা একবার দাঁড়াও।
আগে বল ও ওষুধ,
ও মামা আগে ও ও
আগে বল ওষুধ।
ওষুধ খায় মিছে,
ওষুধ খেতে
ওষুধ খাচ্ছে মিছে বালা।
কয়ে কাকা,
ওয়ে কাকা দোয়ার মাথায় ছুটি, ওয়ে কলম
খয়ে খেকসি,
বালাই ছুটি।
গয়ে গ কই গয়ে,
মামা মামা এই গানটিটা লিখে আছে আমি বাড়িতে।
হ্যাঁ বল গয়ে
গয়ে গরু বাছুর দাঁড়িয়ে গেছে, গয়ে করে গড়ি বাজে।
গরু, ঘয়ে ঢং ঢং, উয়
মামা আরেকটা গরু কোথায় আছে?
বল উয়,
ওই মাছি নৌকা মাঝি ব্যাং চয়ে তারপর সরেছেন।
চয়ে চিতা, ছয়ে
মামা এটা চিতা বাঘ নয়, এটা পাখি।
হ্যাঁ বল ছয়ে ছাগল,
ছয়ে ছাগল ছেলে লাফি চড়ে।
জয়ে
কত হয়ে যাবে।
জাহাজ, জোরে বল জাহাজ।
ঝয়ে ঝাড়ু। পড়তে হলে কত নাটক দেখতে পারবে। ইয় কি বলি ভালো করে বল। ইয় চড়ে,
না, এটা ইয়ে চর নয়, এইটা ইয়ে চর।
হ্যাঁ বল ইয় চড়ে,
মামা এটা ইয়ে, মামা কোনটা ইয়ে চর?
বল আগে ইয় চড়ে। এটা এটা বল ইয় চড়ে,
না এটা ইয়ে চর না, এইটাই
বলবি বল ইয় চড়ে, আগে বলবি না মার খাবি।
মামা, এইটাই চর। ওই এইটাই চর মারবা,
ইয় চড়ে কি হয়?
এইটাই যন্ত্র ইয়ে নাচছে দুবাই।
হ্যাঁ ঠিক আছে বল ইয় চড়ে কি? টয়ে টিয়া,
তয়ে টিয়া পাখি ধরতি লাল, তয়ে
ঠয়ে কি ঠাকুর?
দাদা শূন্য গাল।
হ্যাঁ ব্যাস হয়ে গেল।
তো চলো এবার আমরা সাজুগুজু করে মেলায় চলে এলাম। মেলায় চলে এসে সর্বপ্রথম তোমাদের ঠাকুরের সাথে পরিচয়, মানে ঠাকুরগুলোকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো দূর থেকে মেলার মাঠটা, এখানে কত রকমের মেলা বসেছে। তো কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ।
আমার ফোন থেকে করতে পারতিস, করে রাখতো, শান্তনুর ফোনে পাঠিয়ে দিবি।
ভেতর দিকে গেলে আরও দেখতে পেতে কত ভিড় হয়েছে, কত ঠাকুর হয়েছে। এই সমস্ত ঠাকুর এখানে হরে কৃষ্ণ লেখা আছে মন্দিরটার মধ্যে।
হ্যাঁ।
তো ঠাকুরগুলোর সাথে তোমাদের দেখিয়ে দিই তোমাদেরকে, ঠাকুরগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঠাকুর। তো প্রতিটা ঠাকুরই এখানে আমি সমস্ত ভিডিও করেছি যাতে তোমাদেরকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখতে পাচ্ছ সমস্ত ঠাকুর এখানে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে সমস্ত ঠাকুরের কি সাজিয়ে রেখেছে। এভাবে প্রত্যেকটা ঠাকুর সাজানো রয়েছে এখানে। দেখো প্রত্যেকটা কত সুন্দর লাগছে, লাইটিং কত সুন্দর দিয়েছে এবং কত সুন্দরভাবে সাজিয়েছে। এরপর চলো তোমাদেরকে মন্দিরের ঠাকুরগুলোকে দেখিয়ে দিই। তো এখানে আমার মাকে দেখতে পাচ্ছ, আমার ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে দেখো সমস্ত ঠাকুর পরপর গোল করে সারিতে সাজিয়ে রাখা হয়েছে। এখানে সব ঠাকুরই, মানে এটাই হলো মেন মন্দিরটা। তো এই মেন মন্দিরের ওপর বেদির ওপর সাজিয়ে রাখা হয় সমস্ত ঠাকুর।
আর কিছুটা ওইদিকে সাজিয়ে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ হ্যাঁ কত সুন্দরভাবে সমস্ত ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। এরপর চলে গেলাম গাড়িতে। আমার ছেলে চাপবে, ছোট বাচ্চা, ও তো গাড়ি দেখলেই হচ্ছে, তো গাড়িতে চেপে নিল, চেপে ঘুরতে থাকলো গাড়ির মধ্যে। দেখতেই পাচ্ছ মেলা কত বসেছে, কত লাইট, নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, তারপর বিভিন্ন দোকান পাতি আর সমস্ত কিছুই বসেছে। তো এরপর আমরা দোকানগুলোতেও ঘুরতে যাব, কিন্তু আমি আর ভিডিও করছি না, কারণ ভিডিও করলে না সবাই তাকায়, তো আমার ভালো লাগে না সেই।